শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কত বেলা হয়ে গেছে দেখো, ঘড়ির কাঁটাতে দেখো এখন বাজে আটটা পঁচিশ বেজে গেছে। আর আমি বার হয়েছি এখন বাড়ির কাজ করবো বলে। তার মানে আমি উঠেছিলাম অনেক ভোরের বেলাতে, আর ঘরে একটু হাতের কাজ করছিলাম, আর সমস্ত কাজ পড়েছিল, তো ঝটপট ঝটপট করে এবারে কাজ করে নিব। সঙ্গে থাকো, আশা করি অনেক ভালো লাগবে অন্য দিনের মতো ভিডিওগুলো। ভালো লাগলে কিন্তু অনেক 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 ভালোবাসা দিও, আর কমেন্ট করে জানিও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। চলে আসো, অনেক কাজ পড়ে আছে, সব কাজ পড়ে আছে বন্ধুরা, কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিতে হবে নটার সময়। মানে চিন্তা করো এত তাড়াতাড়ি কিভাবে করবো সব কাজ। বন্ধুরা ঝাঁট দিতে গিয়ে একদিন এত রাগ হয়ে গেছে, কারণ এই ঝাঁটাগুলো তুলতে তো অনেকটা সময় লাগে, আর বাড়ির মধ্যে তো অনেকটা কাজে ব্যস্ত থাকি যে কোনো বাতি কাজ করতে গেলে মানে খুব সময় যায়। তো একদিন ঝাঁট দিতে গিয়ে নতুন ঝাঁটা ছিল বলে অনেকটা বড় ছিল, ঠিক আছে, মানে এই মাথা থেকে এতটা বড় ছিল। যখন ঝাঁটাটা করে, মানে আমার শ্বশুরমশাই করেছিল ঝাঁটাটা, তো আমার রাগ হয়ে গেছে এত ঝাঁট যাচ্ছিল না বলে তা কেটে দিয়ে কেটে দিয়েছি, মানে অনেকটা বড় ছিল, এতটা পুরো বটি দিয়ে কেটে দিয়েছি, আর এখন ঝাঁট যাচ্ছে না, মানে অনেকটা মুড়ো হয়ে গেছে। এর আগে তিন ডাবর জল আনা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি গুলো কাজগুলো করতে হচ্ছে। কি করব বলো বন্ধুরা, কি করব, একা হাতে করতে গেলে তো একটু দেরি হবে। কিন্তু তোমাদের দাদা ভাই বলছে, বলে কখনকার কাজ কখন করে, তাহলে সব রকম কাজ যদি করতে হয় তো একটু তো দেরি হবে।
বন্ধুরা এখন চার মানে প্রায় প্রত্যেকে আমাদের পাড়াতে বাড়ি থেকে একজন করে অন্তত মানে দেখছি যে সাগর মেলাতে না যা গেছিলো, চলে আসছে, তারা স্নান করতে গেছিলো। তো আমাদের এখানে যে গঙ্গা স্নানের মেলা আছে একটা, গঙ্গাতে যায় সবাই স্নান করতে পূর্ণিমাতে মনে হচ্ছে, না কবে আমি ঠিক বলতে পারবো না ওটা কী কী তিথি পড়ে। তো এটা না বিষ্ণুপুরে হয়, একটা বড় মেলা হয়। মেলাটা দুদিন হয়, গঙ্গা স্নান আর মকরের স্নানের দিন। তো ওই স্নান করতে যায় সবাই, যায় ওখানে আমি দেখেছি, আমিও বা দু চারবার গেছিলাম। তো আমারও খুব ইচ্ছা আছে ওই মেলাতে যাব। ওই মেলাটা দুদিন হয় না, ওই মেলাটা এক মাস বসে থাকে মেলাটা, কিন্তু দুদিন সব দোকান থাকে, দু এক সপ্তাহের মতো, মানে তিন চার দিনের মতো এক সপ্তাহ থাকে, কিন্তু এক মাস প্রচুর দোকান থাকে। জানো তো বন্ধুরা, আমার যাবার খুব ইচ্ছা আছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে একটু মেলায় নিয়ে যাবে, আমার না যেতে ইচ্ছা করছে, আমি না আগের বছর যাইনি, তার আগের বছর গেছিলাম, আগের বছর যাওয়া হয়নি, আমার না যেতে ইচ্ছা করছে। বলছে ঠিক আছে দেখা যাক যাওয়ার সময়। ওই মানে খুব ব্যস্ত তো বাড়িতে, তার জন্য নিয়ে যেতে পারে না। তো আমি তাও বলেছি একটু ঘুরে আসবো, তো কি করে। তারপর আবার প্রচুর কাজ, তো তোমাদেরকে বলছিলাম যে একটা ডোবা ছিঁচবে আমাদের আজকের, আবার তোমাদেরকে দেখাবো কত মাছ, জানো তো বন্ধুরা। তো বন্ধুরা আমার তো ন্যাতা দেওয়া হয়ে গেল। এই যে এই সময়ে একটু কাদা দিয়ে লেপে দিলে না কি ভালো দেখতে লাগে বারান্দাটা, আমার তো ভীষণ ভালো লাগে বারান্দা লেপতে। জানো তো বন্ধুরা, আজ সকালটা একটু অন্যরকম লাগলো আমার কাছে, কারণ শীতকালের সকাল বলে আমার কাছে মনেই হয় না যে শীতকালে কুয়াশা ঘেরা সকাল। তার কারণ আমি উঠি প্রত্যেক দিনের মতো সেই ভোরের বেলা, কিন্তু আমি উঠেছি আজকে তখন বাজে আটটা তিরিশ। তো আজকে সকালটা যেন খুব মজা করেই আমার কাটলো, সব কিছু মিলিয়ে সত্যি আজকের দিনটা আমার একটু অন্যরকম লাগলো।
তো বন্ধুরা চলো আমাদের পুকুর ঘাটটা দেখো কিরকম, মানে মাঠ তো আমার নিজের ভালো লাগে, পুকুরের পিছনে যে পুরো ঢালা মাঠ চলে গেছে না, খুব ভালো লাগে। আর এই যে ইয়ে লেপের অরটা না, লেপের অরটা কালকে কেচে দিয়েছিলাম, ভিজে ছিল, ওই জন্য সকালবেলা আবার বার করে দিয়েছি।
জানো তো বন্ধুরা, আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার মনেই হচ্ছে না যে এখন পুরো শীতকাল চলছে, কারণ আমি সকালে তো উঠে কাজ করি না, আমি একটু বেলা করে উঠে কাজ করি। সকালে আমি হাতের কাজ করি ঘরের ভিতরে বসে বসে, আর বেলা হলে বাইরে কাজ করতে আসি। তাই জন্য গায়ে কোনো চাদর বা সোয়েটার রাখিনি আমি।
বন্ধুরা শীত কি আর বর্ষা কি আর গরম কি, মানে মাঠে বাড়ি তো সব সময় যেন হাওয়া বইতেই আছে, হাওয়া বইতেই আছে। শীতের সময় জ্বালা, গরমের সময় আরাম, মানে গরমের সময় কত আরাম নেবো আর কি। মাঠে বাড়ি তো আমাদের এই পুকুরের পিছন তো পুরো মাঠ, পুরো মাঠ ধুধু করছে, আর ভিউটা তো সেই লাগে।
বন্ধুরা, শীতকালেও উত্তরের হাওয়া খেয়ে আরাম নিচ্ছি আমরা, মানে এত আরাম সে যেন শরীর থেকে না লাস্ট পর্যন্ত ব্যায়াম বার হয়ে যাচ্ছে। মানে একটু যদি হাওয়া দিয়েছে আর কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে পুরো নাক থেকে ঝরতেই আছে, একদিক থেকে মানে কাশছে, সর্দি ঠান্ডা হেন তেন আরাম, আর তা একদিক থেকে আরাম আর আর একদিক থেকে ব্যায়াম ঝরে যাচ্ছে। কি জ্বালা, কি বলবো আর বলো তো বন্ধুরা।
যদি পাড়ার ভিতরে আমাদের ঘর হতো তাহলে কোনো সমস্যা হতো না, বাড়িতে বাড়িতেই হাওয়া লেগে লেগে এত হাওয়া লাগতো না। মানে পাড়ার ভিতরে যারা থাকে তো তারা আমাদেরকে গ্রীষ্মকালে বলে যে তোদের বাড়িতে না সত্যি সবসময় কত হাওয়া হয়। আর তাদেরকে আমি বলি আমাদের বাড়িতে শীতকালে এসে দেখিস কেমন হাওয়া হয়, মানে মাঠে বাড়ি বলে সবসময় হাওয়াটা না লাগে আমাদের, কোনো অসুবিধা হয় না। যখন আমাদের ধান ধান আসে, আমাদের তোমাদেরকে দুদিন আগে তো ব্লগে দেখালাম যে আমাদের বাড়িতে শেষ এই বছরের ধান উঠে গেছে। তো ওই ধানগুলো যখন সারাতে লাগে তো তখন আমাদের কোনো স্ট্যান্ড ফ্যানের মানে স্ট্যান্ড ফ্যান দরকার লাগে না। তখন ওই যে আমাদের প্রকৃতি থেকে যে হাওয়াটা পাই, মানে কতটা জোরে হাওয়াটা পেলে আমাদের সারানোর কাজে লাগে, তো সেই সারাতে গেলেও কোনো আমাদের ফ্যান লাগে না। তো আমি এই যে প্রকৃতির হাওয়া দিয়েই আমরা সারিয়ে ফেলি। বন্ধুরা একটু সোনা বাচ্চাদেরকে দেখিয়ে দিই কীরকম ও ও করে ডাকছে, দেখেছো?
দাদা দেখাচ্ছি।
ওরে আমার সোনা মোনা বাচ্চারা কি সুন্দর করে হেঁটে হেঁটে আসবে।
বিটালস।
সবাই ভাবছে আমাদেরকে কখন খেতে দেবে। ও বাবা, ও বাবা, ও বাবা।
কি সুন্দর লাগছে তোমাদের।
এই কুচু কুচু বাচ্চাদেরকে আমার ভীষণ ভালো লাগে।
কুদুস কুদুস কুদুস।
তারপর বন্ধুরা বাসন মাজা হয়ে গেছে, একটু চলে এসেছি চুলে তেল দেবো বলে। চুলে তেল দেওয়া হয় না ভিডিও করতে গিয়ে, চুলগুলো না কেমন যেন লাগছে, ভালো লাগছে না, যেন মনে হচ্ছে আজকের একটু তেল দিই। তো আজকের একটু তেল দিয়ে সকাল সকাল চুলে মাসাজ করছিলাম, কারণ আমি যখন তেল দিই, আমি দুদিন ছাড়া ছাড়া তিন দিন ছাড়া ছাড়া তেল দিই, মানে একটা অভ্যাস ছিল তো আগে প্রত্যেক দিন তেল দেওয়া, আর এখন করে ভিডিও করছি বলে মানে তেলটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, তো ওই জন্য তেলটা দিই না বলে কেমন যেন মনে হচ্ছে অনেক দিন তেল দিইনি। তো ওই জন্য একটু মাসাজ করে নিচ্ছিলাম সকালের দিকে, আটটার দিকে তেল দিচ্ছিলাম, আর বারোটার দিকে স্নান করে নেব। জানো তো বন্ধুরা আমি সকালবেলা স্নান করি না, কারণ আমার একটু ঠান্ডার ধাত আছে, তার জন্য আমি সকালে স্নান করি না। ঠান্ডার ওষুধ খেতে হয় প্রত্যেক দিন, তো তাই সকালে স্নান করতে মানা করেছে ডাক্তার। তো কিছুক্ষণ চুলে মাসাজ করে নিচ্ছি। তারপরে বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, রান্নাঘরে আজকের একটু ঘুগনি কিনে নিয়েছি, আর একটু না সন্ধ্যাবেলা ভাত রান্না করেছিলাম, কিছুটা বাসি ভাত ছিল, আর একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি। তো আমার না ভীষণ ভালো লাগে, অল্প অল্প ভাত নিয়েছি, বেশি না। আমার বেশি ভাত খেতে সকালবেলা ভাত পান্তা খেতে আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই কিন্তু রোজ পান্তা খায়, আমার ভালো লাগে না খেতে। তো আমি অল্প করেই নিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিচ্ছি, ওকেও দেবো, কারণ ওর খেতে দেরি হয়ে যায়। আমি সকালে একটু আজকে খিদে পেয়ে গেছে বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তারপরে তো জানো তো বন্ধুরা অনেক মাছ কাটতে কাটতে আমার জানো তো অনেক বেলা হয়ে গেছে।
বন্ধুরা, আমি তো অনেক কথা বললাম তোমাদের সাথে, যদি কথার মধ্যে কোনো কিছু ভুল পাও প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ আরও একবার করে বলছি তোমাদেরকে, কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক করে আর অনেক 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 ভালোবাসা দিও। তো দেখো বন্ধুরা, কতগুলো মাছের ঝাল করে নিয়েছি আর একটু মাছের ঝোল করে নিয়েছি, আর বেশি কিছু করিনি। আর বেশি কিছু করব কি, এই ছোটো ছোটো মাছগুলো কাটতে খেতে যতটা ভালো লাগে, খা কাটতে তো অনেক টাইম লাগে, তো ওই জন্য অনেক বেলা হয়ে গেছে। আর এমনিতে তোমার আমাদের একটা তরকারি করা অভ্যাস, তো তোমাদের দাদাভাইয়ের একটা তরকারি দিলেই ওর হয়ে যায়, বেশি কিছু লাগে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তরকারিটা শাক দিয়ে সবজি দিয়ে করেছি আর মাছের ঝাল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা। এবার খেয়ে নেবো গরম ভাত, শীতকালে আমার একটু গরম গরম ভাত ভালো লাগে।